আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে পঞ্চম অধ্যায়ের। আমরা প্রথম থেকে শুরু করব তোমাদেরকে ক্লিয়ারলি বোঝানোর জন্য, চেষ্টা করি বোঝার জন্য। দেখো, প্রথমে তোমাদের চুরানব্বই পৃষ্ঠাতে স্পষ্ট করে বলে দেওয়া আছে যে এখানে দেখো যে ট্রাপিজিয়াম আকৃতির জমি কিভাবে পরিমাপ করবে তা নিচের বক্সে। তো ট্রাপিজিয়াম তো তোমরা চিনোই, ট্রাপিজিয়াম আকৃতি তো আমরা এখানে বেশ কয়েকটা ট্রাপিজিয়াম আকৃতি দেখিয়েছি, জাস্ট আমি আরেকটি ট্রাপিজিয়াম আকৃতি দেখাচ্ছি। এই জাতীয় অংশগুলো হচ্ছে ট্রাপিজিয়াম, ঘরের টিনের চালের মতো বা যে অংশগুলো। দেখো যে চতুর্ভুজের দুটি বাহু সমান্তর, দেখো করো ভালো করে দেখো, এই এখানে স্পষ্ট লক্ষ্য করো যে চতুর্ভুজের সমান্তরাল দুটি দেখো অসমান বাহু, অর্থাৎ এই দুইটা সমান্তরালের অসমান বাহু এবং দুটি অসমান্তরাল বাহু। দেখো এই দুটো অসমান্তরাল, মানে একই দিকে যাওয়া হচ্ছে এটা এই সমান্তরাল। তাহলে যে চতুর্ভুজের দুটি সমান্তরাল বাহু মান হবে অসমান্তরাল, অসমান, অর্থাৎ এই এই দুইটা সমান্তরাল বাহু মনে করি এটা মান হচ্ছে দশ, এটা মান হবে পনেরো, এরকম দুইটা সমান্তরাল বাহু সেম, তার মান কি হবে না, আবার বলি তার মান সমান হবে না। এবং বাকি দুটি হচ্ছে অসমান্তরাল বাহু। দেখো এই একটি সমান্তরাল এটি এভাবে হলে আরেকটি বাঁকা হবে, অর্থাৎ এই দুইটা সমান্তরাল হবে না। সমান্তরাল হতে হলে একই দিকে স্ট্রেইট ভাবে যেতে হয়। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো। এই দুইটি সমান্তরাল, তাহলে এই হ্যাঁ অর্থাৎ এই দুটি সমান্তরাল বাহুর মান অসমান এবং দুটি অসমান্তরাল বাহু থাকবে, তাকে আমরা ট্রাপিজিয়াম বলবো। তো ট্রাপিজিয়াম আকৃতির দেখো দুটি জমি আমরা দেখিয়েছি। বলছে ট্রাপিজিয়াম আকৃতির জমি কিভাবে পরিমাপ করবে নিচের বক্সে লেখার জন্য। এখানে আমরা বক্সে সব লেখা যাবে না, তাই আমরা একটু নিচে লিখতেছি। এখানে দেখো এই ট্রাপিজিয়াম আকৃতির আমরা দুটি বক্স বা চিত্র এঁকেছি। ট্রাপিজিয়াম আকৃতি এখানে জমির পরিমাণ আমরা এখানে দেখিয়েছি। দেখো এই যে ট্রাপিজিয়াম আকৃতি আমি একটি এঁকেছি, এই ট্রাপিজিয়াম আকৃতি এটা হচ্ছে ট্রাপিজিয়াম। এই ট্রাপিজিয়ামের দুটি সমান্তরাল বাহু মান অসমান, একটা মান হচ্ছে এ, একটি মান হচ্ছে বি এবং তার উচ্চতা হচ্ছে এইচ। আশা করি বুঝতে পারছো। তো এই এ বি সি ডি একটি ট্রাপিজিয়াম আকৃতির জমি, এটা একটা আমার আবার প্রথম থেকে আমি দেখাচ্ছি। দেখো এই যে জমিটা এটা একটি ট্রাপিজিয়াম, এ বি সি ডি একটি ট্রাপিজিয়াম আকৃতির জমি। উক্ত জমির দেখো সমান বাহু হচ্ছে এই দুইটা সমান, আমরা জমি এমন থাকে, এবং উচ্চতা হচ্ছে আমার এ ই এবং এ বি সমান সমান এ আমরা এটা ধরে নিলাম, এই সি ডি সমান সমান বি তাও এখানে ধরে নিলাম, এখানে দিয়ে দিলাম, এবং এই হচ্ছে উচ্চতা। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল যে বিষয়টা হচ্ছে এটা হচ্ছে সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, অর্থাৎ এই সমান্তরাল বাহু দুটির যোগফল এটা হবে, সমান্তরাল বাহু দুটির যোগফল হচ্ছে এই এ প্লাস বি, সমান্তরাল বাহু দুটির যোগফল ইন্টু তাদের উচ্চতা হবে।
উচ্চতাটা হচ্ছে এখানে এইচ, অর্থাৎ উচ্চতাটা হবে এইচ এবং তার ভাগফল হবে এই দুই। এটা হচ্ছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, অর্থাৎ হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা। তাহলে এই সমান্তরাল বাহু দুটার যোগফল A plus B into H by two, এটা হচ্ছে তার ক্ষেত্রফল। অর্থাৎ আবারও বলি, এটা হবে তোমার সমান্তরাল বাহু দুইটার যোগফল ইন্টু উচ্চতা বাই টু, এটাই হচ্ছে ট্রাপিজিয়াম ক্ষেত্রফল। ট্রাপিজিয়াম ক্ষেত্রফলের জমি কিভাবে মাপবে আকৃতি ক্ষেত্রফলের? দেখো ট্রাপিজিয়াম আকৃতি কি করতে হবে, ফিতার সাহায্যে ট্রাপিজিয়াম আকৃতির জমিটির অসমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য এবং তাদের মধ্যবর্তী দূরত্ব পরিমাপ করে আমরা সরাসরি সূত্রতে অ্যাপ্লাই করে দেব, তাহলে তার ক্ষেত্রফল নির্ণয় হয়ে যাবে। আশা করি আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করব তার অংশটি তোমাদেরকে বুঝাতে পেরেছি। যদি তোমরা কেউ না বুঝে থাকো এই ক্ষেত্রে ভিডিওটি বেশ কয়েকবার দেখবে। এবার আসো আবারও চুরানব্বই পৃষ্ঠা তোমাদেরকে এখানে স্পষ্ট করে বলে দেওয়া আছে এই জমি পরিমাপের ক্ষেত্রে লক্ষ্য করো জমি আমরা কিভাবে পরিমাপ করতে পারি তোমার সহপাঠী এবং প্রয়োজনে শিক্ষকের সঙ্গে আলোচনা করে নিচের বক্সের মতামত আমরা বক্সে মতামত লিখবো। এর আগে আগে দেখো এখানকার বিভিন্ন আকৃতির জমি আছে। দেখো এখানে বিভিন্ন আয়তাকার, বর্গাকার, ত্রিভুজাকৃতি, যেমন এটা দেখো এটা হচ্ছে এই আয়তাকার, এটা হচ্ছে ত্রিভুজাকৃতি, এটা হচ্ছে বর্গাকার, এটা হচ্ছে ট্রাপিজিয়াম আকৃতি। অর্থাৎ এক একটা এক এক রকম ভাবে আমার মান দিয়ে দেওয়া আছে। আসো আমি কয়েকটা মান এখান থেকে, এখানে আমরা সবগুলো কালার পেয়েছি, আমি সবগুলো এখানে দেখাতে পারবো না, বেস্ট কয়েকটা নাম দেখাচ্ছি। দেখো এই উপরে যে মানগুলো পেয়েছি এই যদি ভালো করে দেখো আমরা এই আকৃতির পেয়েছি। দেখো এই আকৃতিগুলো আমরা এখান থেকে পেয়েছি, অর্থাৎ এই আকৃতিগুলো আমরা এখান থেকে পেয়েছি। একটু তোমরা দেখে নাও। দেখো এই অংশ আমরা এখান থেকে যেইগুলো পেয়েছি সবগুলো আমাদের এই আকৃতি। দেখো এখানে দেখো এই আকৃতি। তাহলে কি কি আকৃতি আমরা পেয়েছি? দেখো এখানে পেয়েছি এই সামান্তরিক আকৃতি আমরা পেয়েছি, দেখো সামান্তরিক আকৃতি পেয়েছি, আমরা পেয়েছি আয়তাকার আকৃতি, আমরা পেয়েছি ত্রিভুজ আকৃতি, তোমাদেরকে দেখালাম বেশ কয়েকটা। এভাবে তো এই আকৃতিগুলো এখানে আছে। অর্থাৎ এখানে তারপর পেয়েছি ট্রাপিজিয়াম আকৃতি পেয়েছি, তারপর আমরা এখানে পেয়েছি আবার যে বহুভুজ আকৃতি, আমরা পেয়েছি চতুর্ভুজ আকৃতি, অর্থাৎ বিভিন্ন আকৃতির আমরা এগুলো পেয়েছি। এখন এই যে আকৃতিগুলো পেয়েছি এই আকৃতিগুলো আমরা এখানে লিখে ফেলেছি, যে যে আকৃতিগুলো পেয়েছি। আশা করি এটা নিয়ে কারো প্রবলেম নেই, যে আকৃতিগুলো পেয়েছি এই আকৃতিগুলো এখানে লিখে ফেলবে। এবার বলছে আমার বিদ্যালয়ের নকশা আঁকার জন্য।
তো বিদ্যালয়ের নকশা আঁকা খুবই ইজি, এজন্য তোমাদের একাগ্রতা প্রয়োজন। তোমাদের বিদ্যালয় যাবে, কোন জায়গায় কি আছে, ক্যান্টিন কোন জায়গায় আছে, লাইব্রেরি কোন জায়গায় আছে, এই টু জেড সবটা নির্ণয় করবে। তো আমরা একটা বিদ্যালয়ের নকশা আঁকলাম। নকশাটা তোমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এই একটি নকশা, এটা বিদ্যালয়ের নকশা। এই নকশার দেখা যাচ্ছে এই বিদ্যালয়ের ট্রাপিজ, লক্ষ্য করো শুধু বিদ্যালয়টি হচ্ছে এই ট্রাপিজিয়াম আকৃতির। দেখো এই ট্রাপিজিয়াম আকৃতির, এটা হচ্ছে বিদ্যালয়টি ট্রাপিজিয়াম আকৃতির। এখানে বিদ্যালয় আছে, আশেপাশে প্রচুর দোকানপাট আছে। তাহলে এটার নাম আমরা যদি দেই, এই এটার নাম দেব এ, নাম দেব বি, এটার নাম দেব সি, এটার নাম হচ্ছে ডি। এটা একটা ট্রাপিজিয়াম। তো ট্রাপিজিয়াম, এই ট্রাপিজিয়ামটা এখানে নিয়ে আসলাম। এটা আমরা মানটা ধরো এখানে পেলাম নয়শো ফুট, এখানে পেলাম ধরো এই সাতশো ফুট, এখানে পেলাম আমাদের এই ভালো করে দেখো এক হাজার তিরিশ ফুট, এটা পেলাম আটশো। ট্রাপিজিয়াম ক্ষেত্রফল আমরা যেটা আমাদের ইয়ে যে বলছে জমি নকশা এঁকে তার ক্ষেত্রফল নির্ণয় যদি করতে পারি, ট্রাপিজিয়াম বিশিষ্ট বিদ্যালয়ের পরিমাপ হবে হাফ ইন্টু, আমরা জানি একটু আগে নির্ণয় করছি সমান্তরাল বাহু দুটার যোগফল, এই সমান্তরাল বাহু দুটার যোগফল এই নয়শো প্লাস এই এক হাজার ত্রিশ ইন্টু উচ্চতা, এটা কিন্তু উচ্চতা, এই দেখো স্ট্রেট উচ্চতা আছে, উচ্চতা বাই টু। এই ক্যালকুলেশন করলে এটার মান হচ্ছে যে এই এই বর্গ ফুটে নিয়ে আসছি, এটা হচ্ছে এই ছয় লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো বর্গ ফুট। এটাকে আমি শতাংশে যদি নিয়ে নিই, কারণ আমরা জানি এক শতক সমান সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শতাংশ নিয়ে যে মানটা হয় এটাই হচ্ছে আমার এত শতাংশ, অর্থাৎ একশো করো যে এক হাজার পাঁচশো পঞ্চাশ দশমিক তিয়াত্তর শতাংশ। আমি যেটা নিয়েছি তার মাপগুলো দিয়েছি। তোমরা তো ফিতে দিয়ে মাপবে, তোমাদের মাপগুলো ছোট হবে, বড় হবে, কম হবে, জাস্ট যেভাবে হোক অনুমান নির্ভর করে একটি আমরা এখানে ত্রিভুজ, যে ত্রিভুজের মানগুলো দিয়ে ট্রাপিজিয়াম দিয়ে আমরা এটা সলভ করতে পেরেছি। আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। এবার আসো আমরা নেক্সট পার্টে চলে যাচ্ছি। শিক্ষার্থীরা এবার স্ক্রিনে দেখতে পারতেছো যে আমাদের অনেকগুলো চিত্র দিয়ে দেওয়া আছে। এটা দেওয়া আছে ধরো পঞ্চভুজ, ত্রিভুজ, এটাও পঞ্চভুজ, এটা আয়ত, এটা বহুভুজ দেওয়া আছে। এভাবে আমাদের এক দুই তিন চার সবগুলো মান দিয়ে দেওয়া আছে। এটা হচ্ছে ষড়ভুজ, অর্থাৎ এক একটা মান আমরা এখন দেখব। এখন এই চিত্রগুলো দিয়ে দেওয়া আছে, আমাকে বলে দেওয়া হয়েছে যে যে আকৃতিগুলো সমজাতীয় হিসাবে চিহ্নিত করলে তার কারণ সহ লিখো। আগে কে কোনটা সমজাতীয় আমি তা এখানে দেখাচ্ছি। এখানে তোমরা দেখো স্ক্রিনে খুব সুন্দর করে তোমরা আশা করি দেখতে পারতেছো, আমি এখানে সমজাতীয়গুলো নিয়ে নিয়েছি।
দেখো এখানে ক এবং গ, অর্থাৎ একটা হচ্ছে দুইটাই হচ্ছে পাঁচ বাহু বিশিষ্ট পঞ্চভুজ। দেখো এটার এক দুই তিন চার পাঁচ, আর এখানে পাঁচটি বাহু, এই এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটি বাহু। অর্থাৎ এখানে তোমরা চাইলে দেখতে পারো যে আমাদের এই এক দুই তিন চার পাঁচ আর এখানে এক দুই তিন চার পাঁচ, এটার নাম হচ্ছে পঞ্চভুজ। এই দুইটা একই বা সমজাতীয়। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার দেখো আমাদের যে চতুর্ভুজ যেটা দেওয়া আছে, আমাদের চার কোণ থাকবে, এটা হচ্ছে যেমন চতুর্ভুজ। তো চতুর্ভুজ দেখো আমার এই কোনটা কোনটা চতুর্ভুজ আমরা এখান থেকে স্ক্রিনশটে দেখতে পারতেছি, এই গ আর এই দুইটা চতুর্ভুজ, এই দুইটা সমজাতীয়। আমি একটা স্টার দিচ্ছি, এই এগুলো একই জাতীয়। আর এটার ভিতরে মনে করো দিলাম আলফা, এটাও দিলাম আলফা, জাস্ট বোঝানোর জন্য। এই দুইটা সমজাতীয়, এই দুইটাও সমজাতীয়, কারণ এটা হচ্ছে চারটি বাহু, এক দুই তিন চার, তারও চারটি বাহু, এটা একটি চতুর্ভুজ। তাহলে এবার দেখো তারপর আমরা এখানে আলাদা করেছি। দেখো এই একটা বহুভুজ, এটা ষড়ভুজ, এটাও ষড়ভুজ। যেমন এক দুই তিন চার পাঁচ, লক্ষ্য করো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা বাহু। তো এখানেও এই এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা বাহু, এ প্রত্যেকেই ষড়ভুজ এবং তার বাহু সংখ্যা সেম। অর্থাৎ এখানে দেখো এই তার বাহু, এই এক বাহু, দুই বাহু, তিন বাহু, চার বাহু, পাঁচ বাহু, ছয় বাহু, এক দুই তিন চার পাঁচ ছয়, এটাও ছয় বাহু। এই এক দুই, এই এতটুকু পর্যন্ত দেখো তিন, এটা হচ্ছে চার, এই এতটুকু হচ্ছে পাঁচ, এটা হচ্ছে ছয়, ছয় বাহু। তাহলে এটাই হচ্ছে ষড়ভুজ। আশা করি এটা বুঝতে পারছো। বলছে তার কারণ হিসেবে কেন ষড়ভুজ এখানে লেখার জন্য, তো আমরা এখানে লিখবো। এবার দেখো যে আকৃতিগুলো সমজাতীয় তার কারণ লেখার জন্য বলছে, আমরা এই সমজাতীয়গুলো আমরা এখানে নিচে লিখেছি, তাও তোমাদের সুবিধার্থে এটা আমি একেবারে আমাদের সেই মূলত এই কাজটা আমরা এখানে এই যে আকৃতিগুলো এখানে লিখতে বলছে এখানে লেখাচ্ছি। দেখো এই অংশটা কারণ হিসাবে লেখার জন্য বলছে। তো যে আকৃতিগুলো আমরা সমজাতীয় হিসেবে পেয়েছি, দেখো এক নাম্বার আমরা ক আর গ দুটি সমজাতীয়, কারণ উভয় আকৃতি বাহুর সংখ্যা এবং কোণ সংখ্যা সমান, উভয় পঞ্চভুজ। আমাদের এখানে এক এবং পাঁচ, দেখো এই এক এবং পাঁচ আমরা খুব সহজেই এই এখান থেকে সিদ্ধান্ত নিতে পারবো। দেখো এই এক, এই ক এবং গ এই দুইটা হচ্ছে পঞ্চভুজ। দুই দেখো গ এবং জ, এই দেখো এই গ এবং জ এই দুইটি হচ্ছে আমার চতুর্ভুজ আকৃতি, দুটি সমজাতীয়। উভয় আকৃতি বাহুর সংখ্যা এবং কোণ সংখ্যা সবগুলো বলতে পারি আমরা এটা একটা চতুর্ভুজ। এবং দেখো এই দেখো ও নাম্বার, চ নাম্বার, স নাম্বার এই তিনটা হচ্ছে সমজাতীয়। লক্ষ্য করো এই আকৃতি তিনটি সমজাতীয়, এই তিনটি আকৃতির বাহুর সংখ্যা কোণ সংখ্যা ছয়টি করে, তাই আর প্রত্যেকেই ষড়ভুজ। আশা করি এই আকৃতির কারণগুলো আমরা এখানে লিখে ফেলবো।
তো এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। তারপরেও যদি মনে হয় কারো প্রবলেম, এক্ষেত্রে কমেন্টস করবে, আমরা চেষ্টা করে বুঝিয়ে দেওয়ার জন্য। এবং এখানে বলছে যে একক কাজের ক্ষেত্রে বলছে যে আকৃতিগুলো দেখো, তোমরা ছিয়ানব্বই পৃষ্ঠা শেষে দেখবে যে আকৃতিগুলো বাহুগুলো এবং কোণগুলো সমান, সেগুলো কি? ওকে, আমরা এখানে দেখেছি যে অর্থাৎ যে আকৃতিগুলো বাহু কোণগুলো সমান, অর্থাৎ এই ক খ চ জ এইগুলো আমরা এই নিয়মিত আকৃতি, আমরা যে বাহুগুলো ধরো যে কোণগুলো আকৃতি পেয়েছি এটা এখানে লিখলাম নিয়মিত আকৃতি সেগুলো, আর যে আকৃতি বাহু কোণগুলো মানে পরস্পর সমান নয় সেগুলো হচ্ছে অনিয়ম অনিয়মিত আকৃতি। তাহলে কোন নিয়মিত আকৃতি হচ্ছে ক খ চ জ, আর অনিয়মিত আকৃতি হচ্ছে ঘ গহ ও চ। অর্থাৎ এই আবার বলি যে আকৃতির বাহু এবং কোণগুলো পরস্পর সমান না সেগুলো হলো তোমার এই নিয়মিত আকৃতির। তো আর অনিয়মিত হচ্ছে যে আকৃতির বাহু এবং কোণগুলো পরস্পর সমান নয়। তো যে আকৃতির বাহু এবং কোণগুলো সমান, আমরা এখানে দেখতে পারতেছি যে এখানে এই বাহু, এই যে বাহু, এই প্রত্যেকটা বাহু এবং কোণগুলো সমান, আর যেটা কোণ সমান নয় সেটা হচ্ছে অনিয়মিত। তো এখান থেকে তোমরা আশা করি খুব সহজেই সিদ্ধান্ত নিতে পারবে কোনটা নিয়মিত কোনটা অনিয়মিত, এবং তোমরা চিত্র দেখলে বুঝতে পারবে। শুধু এটাই দেখবে যে আকৃতির, এখানে দেখো যে আকৃতির বাহু ও কোণগুলো পরস্পর সমান সেগুলো হচ্ছে আমার এই নিয়মিত আকৃতির। এই নিয়মিত আকৃতির হবে আমরা তুমি যে চিত্র আঁকো, এটা ক ক এখানে বসে লেখা আছে। তো আশা করি এতটুকু পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী টিউটোরিয়াল বা ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে বা ডেসক্রিপশন বক্সে চেক করবে। সবাই ভালো থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।